আজকে থাকছে আপনাদের জন্য বেশ কয়েকটি বুদ্ধির প্রশ্ন। যদি পারেন তাহলে এই প্রশ্নের উত্তর দিয়ে দেখান দেখি। দেখি আপনি কতটা বুদ্ধিমান। বলুন তো, ঢাক গুড় গুড় ঢাক গুড় গুড় ঢাক গুড় গুড় করে, বোলপুরেতে আগুন লেগেছে কেউ না নেভাতে পারে। বলুন তো উত্তরটি কি হবে? সঠিক উত্তর হলো সূর্য। প্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক করবেন। বুদ্ধিমানের জন্য বুদ্ধির প্রশ্ন। হাত দিলে বন্ধ করে, সূর্যোদয়ে খুলে, ঘোমটা দেয়া সব তার, মুখ নাই তোলে। বলুন তো উত্তরটি কি হবে? সঠিক উত্তর হলো লজ্জাবতী লতা। যে সকল নতুন বন্ধুরা আছো, ভিডিওটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আচ্ছা বলুন তো, তিনটি বর্ণের নামটি তার, রসালো এক ফল, ছাড়িয়ে মধ্যবর্ণ হয় যে আর এক ফল। বলুন তো উত্তরটি কি হবে? সঠিক উত্তর হলো কমলা। মাঝের অক্ষরটি ম বাদ দিলে থাকে কলা। বলুন তো, দুই অক্ষরের নাম যার, প্রসিদ্ধ একটি গাছ, নামটি উল্টে দিলে পুঁতি চারা গাছ। দর্শক বন্ধুরা, আপনারা কতগুলি সঠিক উত্তর দিতে পেরেছেন সেটা কমেন্টে অবশ্যই কিন্তু জানাবেন। সঠিক উত্তর হলো বট, উল্টে দিলে টপ, পুঁতি চারা গাছ। আচ্ছা বলুন তো, আলবে যায় সাপ, ফিরে ফিরে চায় বাপ। বলুন তো উত্তরটি কি হবে? সঠিক উত্তর হলো সুই সুতো।